জামাত এনসিপি 11 দলীয় জোট বুঝে ওঠার আগেই বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ এলোমেলো হয়ে গেছে। এক কথায় যদি বলি, জামাত শিবিরের লোকজন আপনারা একটু হতাশ হবেন। আসলে খেলা কোন লেভেলে চলেছে, কিভাবে বোকা বানিয়ে আপনাদেরকে সেকেন্ড বানিয়ে বিএনপি ক্ষমতা এসেছে। Dr.Yunus এনসিপিকে এত পছন্দ করেন, তরুণরা ক্ষমতায় যাবে, তারা সংসদে যাবে, ওরে তরুণদের প্রতি প্রেম, তরুণ তরুণ তরুণ, এরা আমাকে ক্ষমতায় বসিয়েছে। কিন্তু ইউনূস যে কি ঘটিয়েছেন, কিভাবে কি বিএনপিকে ক্ষমতা এনে দিয়েছে, আহা, জামাত এনসিপি বুঝতেই পারেনি। এখন আহুতাশ করছে কিভাবে তাদেরকে পদে পদে সেকেন্ডে সেকেন্ডে বোকা বানানো হচ্ছে। অনেকটা কিং কর্তব্য বিমূঢ়। রাজনীতি যে আসলে কতটা নোংরা খেলা, এটা যে আসলে ভালো মানুষের কাজ না। জামাত ভালো মানুষ, ভালো মানুষের দল, সৎ লোকের শাসন চাই। আসলে সৎ লোকের জন্য এই রাজনীতির গ্রাউন্ড না, এই গ্রাউন্ডেই হচ্ছে নষ্ট পচা। দেখেন জামাতের সাথে ইউনূসের কি মিঠে মিঠে কথা, বিশেষ করে এনসিপির সাথে কি গলায় গলায় খাতিল, এবং বিএনপি কত সুন্দর কথা, হ্যাঁ অক্ষরে অক্ষরে জুলাই সনদ বাস্তবায়ন করব। তারেক রহমান ডাক্তার শফিকুর রহমানের কাছে গেলেন, নাহিদ ইসলামের কাছে গেলেন, কত সুন্দর। এবং ইউনূস সরকার কত সুন্দর চিঠি দিল জামাত এনসিপিকে যে কালকে সকাল সকাল আসবেন। সে চিঠি কপি আমাদেরকে অনেকে পাঠিয়েছেন, দাওয়াতও দিয়েছিলেন যে আসেন ভাই যাই, শপথ নিতে আসেন, সাথে চলেন পাস। তো দর্শক, কিসের চিঠি? যে দুইটা শপথ নেবেন, একটা জাতীয় সংসদ সদস্য হিসেবে আর একটা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। খুশিতে খুশিতে জামাতের লোকজন নতুন জামা কাপড় পরে বা জামা কাপড় যা ছিল আয়রন টায়রন করে গেছে। হঠাৎ শুনে যে বিএনপি সংবিধান সংস্কার পরিষদের শপথ নেবে না। এখন জামাত উপস্থিতভাবে কি করবে? একবার একটা নিউজ এসেছিল জামাতের বিভিন্ন সোর্স থেকে, যদিও ডাক্তার তাহেরের নামে বলা হয়েছে, তিনি স্পষ্টভাবে বলেননি যে জামাত শপথই নেবে না, কিন্তু ঠিকই শপথ নিল, দুইটাই নিল, আর বিএনপি দুইটা নেয়নি, একটা নিল। কিভাবে বোকা বানানো হয়েছে, এখন কি করবে জানেন? দেখেন এইভাবে বোকা বানানো হয়েছে। ক্ষমতায় আসাটাই ছিল জামাত এনসিপিকে একটা বোকা বানানোর প্রক্রিয়া ধরিয়ে দেওয়া হয়েছে। অনেকেই বলেছিলেন যে তাদেরকে সব মিলে 80 সিট দেওয়া হবে, এটা ভাগ বটে। এই নাসিরুদ্দিন পাটোয়ারি একদিন আগেও বলেছেন যে নির্বাচনে কে কয়টা আসন পাবে এটা সব ভাগ বটোয়ারা ছিল। দেখেন এটা তো দিবালোকের না স্পষ্ট হয়ে গেল, এবং নাহিদ ইসলামও এটা বলেছে। ডক্টর খলিলুর রহমানকে মন্ত্রী বানানোর মধ্য দিয়ে স্পষ্ট যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। এই ইউনূস সরকার এনসিপি জামাতকে বোকা বানিয়ে বিএনপিকে জিতিয়ে দিয়েছে, এবং এখন নাবট টাবট ওটাও খেয়ে দিতে চায়। সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না, আর এত ইউনূস কিছু আসে যায় না, কিছু করার নাই। এমন না যে শপথটা তো ইউনূস সরকার দিবেন, তারা এটা বাধ্য করতে পারতেন না, তোমরা নিলে নাও, তোমাদের কথাই চলবে। এবং তারেক সরকারকে দায়িত্ব দেওয়ার আগে ইউনূস সরকার মাঠ ছেড়ে চলে গেছে।
এবং এই ইউনূস সরকারের অনেকেই বিএনপি সরকারের সাথে জয়েন করেছে, অনেকে। খলিলুর রহমান তো মন্ত্রী হয়েছে, কিন্তু আরো নিম্নপদস্থ অনেকে চুক্তিভিত্তিক যারা ছিল এরা সব বিএনপির দালালি করেছে। এর মানে ইউনূস সরকার ছিল ওটা একটা বিএনপি সরকার, এবং জামাত এনসিপিকে বুঝতে দেওয়া হয়নি যে এটা বিএনপি সরকার, উপর উপর গালাগালি। খলিলুর রহমানকে ওরে গালি, ইহুদিদের দালাল, আমেরিকার দালাল, দেশ বিক্রি করে দিচ্ছে, মার্কিন নাগরিক, ইউনূস বেয়াক্কেল, এগুলো ছিল সব নাটক, যাতে জামাত এনসিপি না বুঝতে পারে। বরং জামাত এনসিপি ভেবেছিল খলিলুর রহমান তো আমাদের লোক, কিন্তু দেখেন এখন কার লোক। সেই লন্ডন বৈঠকেই সবকিছু হয়েছে। এখন স্পষ্ট হলো এই খলিলকে পররাষ্ট্রমন্ত্রী বানানোর মধ্য দিয়ে। তো দর্শক, এরপর দেখেন এই যে সংবিধান সংস্কার পরিষদ, তো বিএনপি এখন শপথ নেয়নি, কিন্তু শপথ নিবে। একদম আমরা সবাই রাজপথে নেমে বিএনপির ক্ষমতা উল্টে দিব জুলাই সনদ নিয়ে, তাও দিবে না, বিএনপি শপথ নিবে। কি করবে জানেন? খুব দ্রুত পার্লামেন্টে যেহেতু তাদের ব্রুট মেজরিটি আছে, ইচ্ছা মতো তাদের মতো করে ওই ভারত আমেরিকা যা বলে ওইভাবে করে সংবিধান সংশোধন করবে। সংবিধান পার্লামেন্ট সংশোধন করার পর তারপরে বলবে যে, এবং ইউনূসের যে জুলাই সনদের অনেক সংস্কারও বাস্তবায়ন করবে। করার পরে এদিকে যখন আন্দোলন শুরু হয়ে যাবে যে এই যে জুলাই সনদ বিএনপি অস্বীকার করলো, তখন বিএনপি বলবে না বাবা রাখো, ঠিক আছে, এবার আমরা জুলাই সনদ অনুযায়ী কিছু কাজ করি। এরপরে বিএনপি সংবিধান সংস্কার পরিষদের শপথ নেবে, শপথ নিয়ে তারপরে কিছু সংস্কার করবে, কিছু সংবিধান সংস্কার করবে। আর মূল মূল বিএনপি যেটা ভারতের বা নিজেদের মতো রাখতে চায়, ওইটা শপথ নেওয়ার আগেই বিএনপির এই মেজরিটি ব্যবহার করে সংসদে করে ফেলবে। কিভাবে বিএনপি সব নিজেদের মতো করে সাজাতে যাচ্ছে, এটা আরেকটা ফেসিবাদের পদধ্বনি। দেখতে পাচ্ছেন নাটকটা কি, রাজনীতি যে কতটা নোংরা, জঘন্য। ইস, এই খলিলুর রহমান না বিএনপিকে কিভাবে ক্ষমতা এনে সিলেকশন ইঞ্জিনিয়ারিং করে। বিএনপি জামাত এনসিপি বুঝেছিল যে না, নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ নির্বাচন। হ্যাঁ, নিরপেক্ষতার আড়ালে কোন জায়গায় কিভাবে বাস দেওয়া হয়েছে দেখেছেন, আপনি বুঝতেই পারেন নাই। এখন শপথ নেওয়ার পর, বিশেষ করে আজকে দেখলাম শপথ নেওয়ার পর নাহিদ ইসলাম, ডাক্তার তাহের এবং ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের সাথে কথা বললেন সংসদ ভবনের ওখান থেকে বের হয়ে। তাদের চোখে মুখে হতাশার ছাপ এবং তাদের চোখ মুখ দেখলেই বোঝা যায় যে তাদেরকে বোকা বানানো হয়েছে। তা রাজনীতি একটা প্রতারণার খেলা, এই প্রতারণা এটা স্পষ্ট হয়ে গেছে, কাকে কিভাবে কি বোকা বানানো হয়েছে সবকিছু জাতির সামনে স্পষ্ট হয়ে গেছে। আমরা লজ্জিত যে এটা কি, এবং যুক্তরাষ্ট্র কিভাবে কি খেলে। এবং আরো অনেকে অনেক কথা বলছেন যে পিনাকি ভট্টাচার্যের খুব ক্লোজ লোক ছিলেন খলিলুর রহমান। তা পিনাকি সকাল সন্ধ্যা বিএনপিকে গালি দেন, এখনো বিএনপির বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করেছেন। সে পিনাকির ক্লোজ লোক কিভাবে বিএনপির মন্ত্রী হয়, তাহলে পিনাকিও কি ওই গ্রুপের নাকি উপর উপর বিরোধিতা? না, এটা আমি মনে করি না। পিনাকির ক্লোজ লোক, কিন্তু পিনাকির কথায় চলেন। খলিলুর রহমানকে কি পিনাকির চাইতে কম মেধাবী মনে করেন? আরে পিনাকিকে বরং বোকা বানাতে পারে খলিলুর রহমান। খলিলুর রহমান তো গভীর জলের মাছ, না হইলে আমেরিকা থেকে হঠাৎ এসে কোথাকার কি খলিলুর রহমান, জীবনে নাম শুনি নেই, হঠাৎ এসে ইউনূস সরকারের সবচাইতে গুরুত্বপূর্ণ উপদেষ্টা, এখন তারেক সরকারের সবচাইতে গুরুত্বপূর্ণ মন্ত্রী। মজা না? এটা কল্পনা করেছিল বিএনপি জামাত, তাদেরকে এইভাবে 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 বোকা বানাতে পারতো, কিছু করতে পারছে? আসলে এবার জামাত ক্ষমতায় না এসে যে কি ভালো হয়েছে, আল্লাহর রহমত। কারণ কিভাবে সবকিছু সাজানো ছিল, জামাতকে বোকা বানিয়ে দেশে একটা বিশৃঙ্খলা ঘটিয়ে দিত। এই খলিলুর রহমানরা ঘাপটি মেরে বসেছিল, আরো কত রহমান ভিতরে ছিল। এবং ইউনূসের দুর্বিসন্ধিও আমার কাছে ভালো মনে হয় না, কারণ ইউনূস উপরে উপরে মিঠে মিঠে কথা বলেছেন, কিন্তু ভিতরে তো শেষ পর্যন্ত কিছুই করেন নাই। বিএনপি যা চেয়েছে, যেভাবে চেয়েছে ওইটাই তো। এবং বলা হয়ে থাকে সংসদে সিট বিএনপি যে কটা চেয়েছে ওই কটাই দেওয়া হয়েছে। ওই যে আমরা বলেছিলাম না যে লন্ডনে কি চুক্তি হয়েছে, বিএনপি কয়টা সিট চেয়েছে, কয়টা সিট দিবে, ওইসব ভাগ বাটোয়ারা হয়েছে, দেখেছেন, ভাগ বাটোয়ারা হয়েছে। তবে আমরা চাই দেশটায় শান্তি বিরাজ করুক, স্থিতিশীলভাবে দেশটা চালানো হোক, কিন্তু এইভাবে ধানাই ফানাই করে টেকা যায় না, দেশ সুন্দরভাবে চলে না। তবে খলিলুর রহমান ডেঞ্জারাস অ্যানিমাল। এতদিন এই যে ঘাপটি মারা ছিলেন, বিএনপি, জামাত, এনসিপি কেউ বুঝতে পারেনি এই ঘাপটি মারা লোক বাংলাদেশে অঘটন ঘটাতে পারেন। এমনকি বিএনপির বিবিসি বাংলা রিপোর্ট দেখলাম যে বিএনপির ভিতর থেকেই খলিলুর রহমানকে বাদ দেওয়ার জোরালো দাবি এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারেক রহমান কি পারবেন তাকে বাদ দিতে? শপথ গ্রহণের আগেই বিবিসি বাংলা রিপোর্ট করেছে যে বিএনপির ভেতর থেকেই দাবি করা হচ্ছে খলিলকে বাদ দেওয়া হোক। বিএনপির লোকজনও জানে না, কারণ এই খলিলকে নিয়োগের ব্যবস্থা এটা করেছে আমেরিকা, এটা ইউনূস, এটা বিএনপি জানবে কিভাবে? এখন বিএনপি তার বিরুদ্ধে খেপেছে, কিন্তু কিছু করার নাই, খেলা চলছে অন্য জগতে। তো দর্শক, এভাবে ইউনূস, বিএনপি সবাই মিলে কি ঘটনাটা ঘটিয়েছে, রাজনীতি কতটা নোংরা খেলা দেখলেন তো।